আমাদের দই আলু তৈরি হয়ে গেছে। আমরা এটা ভাতের সাথে খেয়ে দেখব এটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের রেসিপি হলো দই আলু। তো বন্ধুরা, এই দই আলুটা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম মতো দই নিয়েছি। দইটা একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। তবে দইটা যদি আপনারা টক দই নেন তাহলে অল্প একটু চিনি মিশিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে এক চামচ মতো ধনে গুঁড়ো দিচ্ছি, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি এখানে, আর আধা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমি যে দই আলুটা বানাবো তার জন্য আমি প্রথমে এখানে আলু নিয়েছিলাম। আমি ছোট ছোট সাইজের আলু নিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি সাদা তেল নিয়ে নিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব অল্প সামান্য নুন। এবার আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আলুটাকে প্রায় চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব।
এই কাঠ মনে হয় কাঁচা এখনো ধরে না।
সমস্ত আলুটাকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার আমি একই কড়াইয়ের মধ্যে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে আমি কুচিয়ে নিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এটাকে অল্প একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব।
বাদাম।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আদা কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে, তো এবার আমি দইটা দিয়ে দেব। আর এই দইটা যখন দেবেন তখন উনুনের আঁচটা খুব হালকা রাখতে হবে। তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তার মধ্যে দেখবেন তেলটা ছাড়তে শুরু করবে, তখন যে পরিমাণ দই দিয়েছিলেন ঠিক ততটা পরিমাণ জল নিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আলুতে অল্প সামান্য নুন দিয়েছিলাম, তো এখানে ঠিক পরিমাণ মতো নুনটা দিতে হবে। এবার আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এই দই আলুটা দেখবেন অনেকজনে অনেক রকম ভাবে বানায়, তো অনেক রকম উপকরণও ব্যবহার করে। তো সেই কারণে আমরা অনেক সময় বাড়িতে নানা রকম উপকরণ দরকার হয় বলে দই আলুটা বানাই না। আমি এটা খুব কম উপকরণ দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি বানাচ্ছি। পুরো রেসিপিটা দেখবেন আমার, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমি দই আলুটাকে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবার আলুটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এটাকে আমি আর দু মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে খুলে দেখে নিচ্ছি। আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প সামান্য হিং দিয়ে দিচ্ছি। এবার দই আলুটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। আমরা যদি ঘি ব্যবহার না করেন তাহলে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমাদের দই আলু তৈরি হয়ে গেছে। এবার আমরা গরম গরম পরিবেশন করে নেব দই আলু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের দই আলু তৈরি হয়ে গেছে। আমি খুব সহজভাবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি করলাম। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবার বন্ধুরা আমরা এটা ভাত দিয়ে খেয়ে দেখবো সবাই মিলে এটা কেমন হয়েছে।
ভালো হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা দই আলুটা খেয়ে দেখলাম, এটা ভালো হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সহজ আমি আপনাদের বানিয়ে দেখালাম, এমন কিছু কঠিন রেসিপি নয়। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।